আসসালামু আলাইকুম। যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে তোমাদের এটি হচ্ছে দেখো পরবর্তীতে সময়সূচি অনুযায়ী আপডেট রুটিন। সো রুটিন অনুযায়ী তোমাদের 10 তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে, আমরা কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছি। সরি, তোমাদের 20/10 তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে এবং পরীক্ষা শেষ হবে 12ই ডিসেম্বরে গিয়ে। তো তোমাদের যে সাবজেক্টগুলো স্থগিত রয়েছে এখানে বাংলা, বাংলা জাতীয় ভাষা, এরপরে যে সাবজেক্টগুলো রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের সুপার শর্ট সাজেশন আমরা কিন্তু রেডি করে ফেলেছি। তো আমাদের কিছু সাবজেক্টের উত্তরপত্র রেডি রয়েছে আর কিছু সাবজেক্টের শুধুমাত্র ক বিভাগের উত্তরপত্র আমাদের রেডি রয়েছে। আর তোমরা সাজেশন পারচেস করার আগে অবশ্যই জেনে নিবা আমাদের ওই সাবজেক্টের উত্তরপত্র রেডি আছে কিনা। দেখো বিএসএস এর জন্য আমাদের কিন্তু বাকি সব সাবজেক্টগুলোর সাজেশন রেডি রয়েছে। এরপরে যারা বিএসসি রয়েছে, বিএ বিএসএস বা বিএসসি রয়েছে, তোমাদের জন্য কিন্তু আমাদের বাকি সাবজেক্টগুলো শর্ট সাজেশন রেডি রয়েছে। তো এছাড়াও বিবিএস যারা রয়েছে তোমাদের জন্য আমাদের কিন্তু শর্ট সাজেশন রেডি রয়েছে। তোমরা যারা আমাদের কাছ থেকে সাজেশন পারচেস করতে চাও তারা আমাদের এই দেখো আমাদের কাছে সাজেশন পাবে উত্তর সহকারে, তাই বই কেনার প্রয়োজন নেই। তবে যে সাবজেক্টের উত্তরপত্র রেডি আছে আমাদের কাছে কিন্তু ওই সাবজেক্টে তোমাদের কোনো ধরনের বই কেনার প্রয়োজন পড়বে না। যারা সাজেশন নিতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 01745958567, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আমি দীর্ঘ 12 বছরের অভিজ্ঞতা দিয়ে কিন্তু এই শর্ট সাজেশনটা রেডি করা হয়েছে। তো তোমরা আমাদের এই শর্ট সাজেশনটা যদি আয়ত্ত করো তাহলে ইনশাল্লাহ তোমরা কিন্তু খুব দ্রুত এক রাত পড়লেই পাশ করতে পারবে। তো যারা সাজেশন পারচেস করতে চাও তারা দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দাও। আমাদের কাছে তোমরা কিন্তু ডিগ্রি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের সাজেশনগুলো পারচেস করতে পারবে, ঠিক আছে। আর জাতীয় বিশ্ববিদ্যালয় সংক্রান্ত যে কোনো আপডেট আসলেই আমরা কিন্তু আমাদের Razu academy degree suggestion YouTube চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে সব ইনফরমেশন জানিয়ে দিব। তাই অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ডিগ্রি বিষয়ক যে কোনো আপডেট তোমরা আমাদের মাধ্যমে পাবে। আর যারা পেইড সাজেশন পারচেস করতে চাও দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করো। আর এরপরে যদি কারো কোনো প্রশ্ন জানার থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাও।